আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি থ্রি ডি ওয়াল প্যানেল। আর আপনারা জানেন এই থ্রি ডি ওয়াল প্যানেলগুলি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আপনি আপনার ঘরের দেওয়াল, সিলিং অথবা bedroom, hall room, living room, যেখানে আপনার প্রয়োজন সেখানে আপনি এই থ্রি ডি ওয়াল প্যানেলগুলি লাগাতে পারেন। আর এই থ্রি ডি ওয়াল প্যানেলগুলি অয়েল প্রুফ, হিট প্রুফ, তাই আপনি কোনো টেনশন ছাড়াই এই থ্রি ডি ওয়াল প্যানেলগুলি লাগিয়ে নিতে পারেন আপনার বাসাবাড়ি, অফিস, রেস্টুরেন্টে। যেহেতু এখন গরমকাল চলে এসেছে, আপনার ঘরের যে একটা হিট, তাপমাত্রার একটা হিট আসে, আপনি যখন এই থ্রি ডি ওয়াল প্যানেলগুলি লাগাবেন তখন কিন্তু আপনার রুমের গরমের যে হিটটা ওটা কিন্তু কমে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এবং এই থ্রি ডি ওয়াল প্যানেলগুলি যারা অর্ডার করতে চান আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে আমরা কি বলতে চাচ্ছি শুনে নেবেন আগে, তারপর আপনার কোনো কমেন্ট করার থাকলে আপনি ভিডিওর ডিসক্রিপশনে কমেন্ট করতে পারেন। আর যারা অর্ডার করবেন, অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি সরাসরি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন আপনার কোনটা প্রয়োজন এবং নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন। আর আমাদেরকে এগুলি অর্ডার করার জন্য পুরো টাকা অ্যাডভান্স করতে হবে না, জাস্ট সামথিং কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা আপনার ঠিকানায় যে প্রোডাক্টটি পাঠিয়ে দেবো এবং প্রোডাক্টটি হাতে পাওয়ার পর আপনি পুরো বাকি পেমেন্টটা দিয়ে দিবেন ওখানে। এখন আপনারা অনেকেই জানতে চান এই থ্রি ডি ওয়াল প্যানেলগুলি স্কোয়ার ফিট কত টাকা অথবা এক পিসে কত ফুট থাকে। এগুলি এক পিস হচ্ছে পাঁচ স্কোয়ার ফিট থাকে। আর এগুলির সাইজ যদি আমি ইঞ্চিতে বলি, লম্বা হচ্ছে আঠাশ ইঞ্চি, পাশও হচ্ছে আঠাশ ইঞ্চি। হ্যাঁ, স্কোয়ার ফিটে এক পিসে পাঁচ স্কোয়ার ফিট। আমাদের প্রতি রেগুলার প্রাইস, প্রতিদিনের প্রাইস হচ্ছে প্রতি পিস তিনশো আশি টাকা এবং তিনশো টাকার মধ্যে থাকে। কিন্তু আমাদের এখন একটি ডিসকাউন্ট চলতেছে। এই ডিসকাউন্টে যারা অর্ডার করবেন তাদের জন্য একদম কম প্রাইসে এই থ্রি ডি ওয়াল প্যানেলগুলি পেয়ে যাবেন। এখন যারা এই থ্রি ডি ওয়াল প্যানেলগুলি অর্ডার করবেন তাদের জন্য প্রতি পিস শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা। আমরা স্কোয়ার ফিট প্রতি ফুট মাত্র পঞ্চাশ টাকা করে আপনারা পাবেন, প্রতি স্কোয়ার ফিট মাত্র পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। এই ডিসকাউন্টে আমাদের শুধুমাত্র এই প্রোডাক্টটি যতদিন থাকবে অতদিনের জন্য, সেটা হইতে পারে পনেরো দিন অথবা এক মাস পর্যন্ত থাকতে পারে। কারণ আমাদের এখন অনেক প্রোডাক্ট চলে এসেছে, আমরা চাচ্ছি আমাদের প্রোডাক্টগুলি স্টক আউট করে দিতে। আমাদের মাল শুধুমাত্র এসেছে দুই তিন দিন হবে। আপনারা যারা অর্ডার করবেন, আমরা যেহেতু ডিসকাউন্ট দিচ্ছি দ্রুত অর্ডার করে নিতে পারেন। আপনারা যারা অর্ডার করবেন মিনিমাম মানে দশ পিসের উপরে হতে হবে। হ্যাঁ, দশ পিসের উপরে আপনি পাঁচশো পিস, এক হাজার পিস পর্যন্ত অর্ডার করতে পারেন।
তো অর্ডার করার জন্য আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিতে হবে। আর যারা আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে আমরা পরবর্তী কোনো ভিডিও দিলে আপনারা সবার আগে পেয়ে যান। এবং আমরা এই প্রোডাক্টটি অনলাইনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। অনলাইনের মধ্যে আপনার ঠিকানায় আমরা পৌঁছে দিব। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা এই মধ্যে অর্ডার করতে পারেন। অর্ডার করলে দুই থেকে তিন দিনের মধ্যে আপনারা প্রোডাক্টটি পেয়ে যাবেন।